Hey guys, welcome our channel. তো চলো, আমি আগের দিন বলেছিলাম যে Meesho থেকে আমরা অনেক কিছুই অর্ডার করেছি, তো তার মধ্যে এটাও একটা পার্সেল। তো এই পার্সেলটার মধ্যে কী রয়েছে দেখা যাক, চলো। আর যাই থাক, তো তোমাদের সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো, তো তোমরা যদি নিতে চাও তো লিঙ্কটা ক্লিক করে নিও। আর চলো গেস করো কি আনবক্সিং না করছি, আগে ভিডিওটা বানাচ্ছি। তো চলো, এই যে ফ্রিজের কভার এসছে গাইস। আর চলো দেখো, আমি ফ্রিজের কভারের কালারটা এটাই চুজ করেছিলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই বলো। আর দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি নিতে চাও তো আমি তো লিঙ্ক তো দিয়ে দেবোই বললাম। আর দামও বেশি না গাইস, তো দামটা আমি তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। তো একটুখানি দেখো, আগে এগুলো একটু দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে দামটা আমি দেখাচ্ছি। তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়েই দেবো। আর এই যে দেখো, কালারটা খুবই সুন্দর। আর আসলে যখন বেশি নোংরা হয় তো তার জন্য। এই যে দেখো, দামটা খুবই কমের মধ্যে। আর চলো, আর আমি সত্যি কথা যেরকম দেখেছি ছবিতে সেরকমই এসেছে। আর চলো দেখা যাক কেমন সব কিছু। দেখো কোয়ালিটিও খুব ভালো, হাত দিয়ে দিয়ে দেখছি, দেখো কত সুন্দর পকেটও আছে। আর এই যে কেমন অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করো, আর কেমন হয়েছে না হয়েছে সব সবটাই একটু বলো, কমেন্ট করো। আমাদের চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর না হলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যাবে না। তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। চলো, টাটা।